আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি পুরাতন টিভিএস স্ট্রাইকার গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, যে আর সময় নষ্ট করব না, মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই যদি দেখাই আপনাদেরকে ইঞ্জিনটা, কারণ মোটরসাইকেলের ইঞ্জিনটাই হলো মেন। ইঞ্জিন যদি ভালো থাকে গাড়ি চালায় মজা পাবেন। দেখেন গাড়িটি, আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখেন। দেখছেন একদম ফ্রেশ, ইঞ্জিনের কোনো জায়গায় খোলা হয় নাই। এই যে ক্লাচ সাইড, এই যে হেড সিলিন্ডার দেখেন, এই যে কোথাও খোলা হয় নাই, একদম ফ্রেশ আছে। তারপরে যদি দেখাই আপনার ট্যাঙ্কিটা, আকর্ষণীয় জিনিস ট্যাঙ্কি। এই যে ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটা কিন্তু সুপার ফ্রেশ আছে। স্টিকারগুলো দেখেন এখনো ঝকঝকা করতেছে। এই দেখেন একদম নিখুঁত। আপনারা দূর দূরান্ত থেকে যখন আসবেন ইউটিউব দেখে, আপনারা যেন প্রতারিত না হন, সেই জন্য কোথায় কি আছে আপনাদেরকে আমি দেখাইছি, ধৈর্য সহকারে দেখেন। এই দেখেন ট্যাঙ্কিটা দেখাচ্ছি, খুবই সুন্দর আছে। আপনার ডান পাশটা দেখাইলাম, তারপরে যদি আমি দেখে বাম পাশ ট্যাঙ্কির, এই যে দেখেন ট্যাঙ্কির বাম পাশটা একদম সুপার ফ্রেশ আছে। টিভিএস লেখাটা দেখেন খুবই সুন্দর স্টিকার। তারপরে যদি দেখাই আপনাদেরকে আমি সিট প্যানেল, সাইড কভার, এই দেখেন এই সাইড কভারটা খুবই সুন্দর। ইঞ্জিনের বাম পাশটা, এই যে ম্যাগনেট সাইড যেটাকে বলে, দেখেন একদম খুবই সুন্দর আছে, কোনো একটা নাট খোলা হয় না। এই যে দেখেন গ্যাসটি অরিজিনাল যেভাবে ফিটিং আছে সেভাবে আছে, ইন্ডিয়ান ফিটিং, দেখছেন। এই সাইড কভার, সিট প্যানেলটা দেখেন, এই যে সিট প্যানেল, স্ট্রাইকার লেখাটা দেখেন একদম ঝকঝকা। সিগন্যাল লাইটটা দেখেন, এই যে সিগন্যাল লাইট খুবই সুন্দর আছে। তারপরে যদি দেখাই আমি আপনাদেরকে পিছনে, এই দেখেন পিছনে ব্যাকলাইটটা এবং প্লেট। আমাদের গাড়িটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ 15-1105, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার। সিট প্যানেলটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। ডান পাশে সাইড কভারগুলো ফলো করেন, এই যে ডান কভার, সাইড কভার একদম সুপার ফ্রেশ আছে। পরে যদি দেখাই সাইলেন্সার পাইপটা, দেখেন এই সাইলেন্সার পাইপটা একদম ফ্রেশ। তারপরে যদি দেখাই আমি চাকাটা, চাকাটা দেখছেন একদম এই যে নতুন চাকা, দেখছেন বিটগুলা খুবই সুন্দর, এখনো নতুন আর কি, পরে সেকেন্ড হ্যান্ড পরে আপনার নতুন লাগানো হয়েছে এটা। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই সামনের হেডলাইটে যে মিটারটা দেখাই, মিটারটা কত মাইলেজ আছে? 14,010 কিলো আছে। এটা ফলো করেন আপনারা। এই যে যারা আসবেন দেখে আসবেন, একদম কোথায় কি আছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরলাম। স্টার্ট খুবই সুন্দর, এই যে স্টার্ট গাড়ি, নেগেটিভ স্টার্ট, সাউন্ডটা খুবই সুন্দর, একদম সুপার সাউন্ড। তারপরে যদি আমি দেখাই আপনার সামনে হেডলাইটটা ফলো করেন, বুঝছেন, একদম ঝকঝকা, কোনো রকম কোনো স্কেচ নাই, কোনো স্কেচ নাই। এই যে কালো গ্লাসটা দেখেন, এই যে কোনো রকম স্কেচ নাই, একদম ফ্রেশ। সিগন্যাল লাইটটা ফলো করেন, এই যে সিগন্যাল লাইটটা, এই যে হেডলাইটেরই। তারপরে যদি দেখাই আমি মাঠগার্ডটা, এই মাঠগার্ডটা খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় দাগ ঘষা নাই। তারপরে যদি চাকাটা দেখেন, এই যে চাকাটা একদম ফ্রেশ, লোমগুলা রয়েছে, এই যে লোম। তারপরে যদি দেখাই আমি আপনাদেরকে ডিস্ক প্লেট, এই যে ডিস্ক প্লেটটা দেখেন একদম ফ্রেশ আছে, ঠিক আছে। এই যে শোকাবজা রড দুইটা এখনও ঝকঝকা। তো আপনাদের মূল্যবান আর সময় নষ্ট করব না, আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে, হাইওয়ে রোড, মেন রাস্তায় হাইওয়ে রোডে আমাদের দোকান ভাই ভাই মোটরস। যারা ইউটিউব দেখে আসবেন তাদের জন্য সম্মানই আছে। আমার গাড়িটির প্রাইস বলে দিচ্ছি, এখন গাড়িটির প্রাইস হলো 80,000 টাকা। গাড়িটির প্রাইস 80,000 টাকা। যারা ক্রয় করার ইচ্ছুক আছেন আসবেন, অবশ্যই তাদের জন্য কিছু সম্মান আছে, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।